আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। দেখতে পাচ্ছেন হচ্ছে আমি মাছ ভুনা করবো, যার কারণ হচ্ছে মাছগুলো ফ্রাই প্যানে দিয়েছে ভাজা ভাজা করে নিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা একটা বড় সাইজের মাছ, আমি মশলা মাখিয়ে এটা ভাজতেছি। আপনারা চাইলে এই অসাধারণ মাছ রান্না করে খেতে চাইলে এভাবে রান্না করতে পারেন ভাজা ভাজা করে, এটা খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন মাছগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিচ্ছি। আবার সবগুলো উল্টেই দিয়েছি। প্রায় হয়ে আসছে মাছ ভাজা। এখন নামিয়ে ফেলবো। মাছ ভুনা বসানোর জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিব। আবার নামিয়ে ফেললাম। এখন হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুন বাটা অ্যাড করে দেব। এর সাথে আদা বাটাও অ্যাড করে দিয়েছি। অল্প পরিমাণ একটু আদা বাটা অ্যাড করে দিবেন। বড় সাইজের মাছ ভুনা করতে গেলে একটু মশলা, আদা রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা এগুলো লাগে। মোটামুটি মশলাটা ভাজা হয়ে গেছে, এখন পানি অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। যখন তেলটা ভেসে আসবে তখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো আমি ছেড়ে দেবো এটার মধ্যে, মশলা কষানোর মধ্যে। দিয়ে দিলাম মাছ ভাজাগুলো। এখন একটু নেড়েচেড়ে একটু পানি দিয়ে নেড়েচেড়ে নেব। মোটামুটি ভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিলাম। এখন দেখতে পাচ্ছেন মাছ ভুনাটা প্রায় হয়ে আসছে। এখন নামিয়ে ফেলবো। রেডি হয়ে।